আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখেন আজকে আমি চলে আসছি যে পানকৌড়ি পাখি। আপনারা তো জানেন যে পানকৌড়ি অথবা যে বাইলহাঁস যারা বলেন আপনারা, কালো কালো হয়, নদী থেকে মাছ শিকার করে। ওই যে বিভিন্ন আমরা জাপানি ভিডিও দেখি না, যে পানকৌড়ি পাখির প্রশিক্ষণ দেয়, তারপরে শিকারি বানায়, বিভিন্ন বড় বড় নদীতে ছেড়ে দিলে তারপরে বড় বড় জাপানি মাছ তুলে আনে পানি থেকে, তারপর শুনি দিয়ে ওইটা উঠায় নাই। মানে মানে এক কথায় যে পানকৌড়ি পাখি দিয়ে যে মাছ শিকার আমরা দেখি চায়না জাপানিজ ভিডিওয়, তো এই সেই পানকৌড়ি পাখি, এই সেই পাখি অতিথি পাখি, এটা হচ্ছে আমাদের দেশে পাওয়া যায় অ্যাভেলেবল। তো দেখেন কালো হাঁসের মতো, এর মাংসটাও অনেক সুস্বাদু। এ কিন্তু বেশিরভাগ সবসময় মাছই খায় আর বেশিরভাগ পানিতে থাকতে ভালোবাসে, যার জন্য আমরা এই পুকুরে আনছি। এই পুকুরে হচ্ছে ছাড়িয়ে দেবো। আর এর ভিতরে প্রচুর পরিমাণ ছোট মাছ আছে। দেখেন যে আমি দেখা জুম করে আস্তে আস্তে দেখেন কি পরিমাণ কালো হয়ে গেছে, মানে সেভাবে তো ক্যামেরা আর ভালোভাবে দেখা যায় না।
একটু জলে
যদি মানে পুকুরের আশপাশ আপনারা থাকতেন অথবা না আসতেন, মানে যারা এলাকার আছে তারা কিন্তু দেখতে পারতেন। তো দেখেন কি পরিমাণ যে ট্যাংরা মাছ, মানে অসম্ভব ট্যাংরা মাছ, মানে কালো হয়ে গেছে এক কথায় সব কিছু কিন্তু ট্যাংরা মাছ, মানে ছোট মাছ আর কি। দেখেন কালো কালো হয়ে গেছে। তো এই পুকুরের ভিতরে যদি ওইটা ছাড়ি দেওয়া হয়, ফেরদৌস একটু সর, ছাড়ি দেওয়া হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণ খাবে, ধরে ধরে খাবে। আর ফেরদৌসও চাই তাই ধরে ধরে খাক সালা। তো দেখেন এই যে পুকুর বেশি একটা বড় না কিন্তু, তো তো এর ভিতরে যদি ছাড়ি দেওয়া হয় তো পানকৌড়ি পাখি কিন্তু অন্য কোথাও যাবে না, এর ভিতরে থেকে যাবে।
দেবো
তো একটা একটা করে ছাড় না, তুই ক্যামেরার এই জায়গায়, আমি একটু ছাড়ি দিই। এই যে এই এই জায়গায় ধরবি, এইভাবে ক্যামেরা হাত করবি, এই
সাইডা সাইডা
এইভাবে এইভাবে ধরবো
সব ফেলাই দিল।
উড়ুক মাছ। এই দেখেন ছেড়ে দেবো
দে
একটু এই জায়গায় নিয়ে আয়, করে কথা। তো দেখেন আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর বাইলাস পাখি, একটু দেখেন সব জায়গায় কিন্তু ঘুরে বেড়াচ্ছে সেভাবে। আর মাছ ফেলাই দিচ্ছে, যে কারণে আমি আবার মাছটা তুলবো।
চল চল ধর ড্যাঙায় উঠবেন, উঠি দাঁড়ায় থাকবেন।
আর ওই পাশে হচ্ছে দেখেন দাঁড়া আছে, ওই দেখেন আমি যাচ্ছি, দেখে আপনাদের অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা।
পড়বে না।
তা আমরা দেখবো আজকে যে কিভাবে মাছ শিকার করে। আর এ কিন্তু বাচ্চা, এক কথা এর বয়স কতদিন ফেরদৌস?
তিন মাস।
তিন মাস মতো বয়স। তিন মাস তাহলে একেবারে বাচ্চা না, উড়তে পারে তো উড়ে চলে যায় না।
ওই দেখেন
তো দেখেন ও কিন্তু তিন মাস বয়স, এক কথায় কিন্তু চাইলে উড়ে যেতে পারে, কিন্তু উড়ে যায় না, মানে এক কথায় পোষ মেনে গেছে আর কি। একটু খেলাধুলা একটু দেখবো এর ভিতরে, পুকুরের ভিতরে কিভাবে খেলে। দুইটাকে পুরুষ না দুইটা মহিলা, নাকি একটা পুরুষ একটা মহিলা?
একটা সেটা
একটা পুরুষ একটা মহিলা, ও তাইলে তো খুব ভালো হয়।
খুব ভালো।
হুম, বাচ্চা মানে
হুম,
দেখুন কি সুন্দরভাবে খেলা করে।
কাটিং করতিস না?
না এবারে ভালো দেখা যাচ্ছে আগের থেকে। দেখেন উপরে ওঠার চেষ্টা করছে কিন্তু, আর আস্তে আস্তে হচ্ছে যখন কেউ থাকবে না তখন কিন্তু মাছ ধরে ধরে খাবে। বেশিরভাগ ওদের প্রধান খাদ্য হচ্ছে মাছ, মাছই খায়, অন্য পোকামাকড় খায় না এরকম ভাবে, মাছই খায়। তো বেশি ছোট মাছ পছন্দ করে। আর আমরা যে শিকারি দেখি না, যে চায়না অথবা জাপানিজ যে ভিডিও, ওরা বড় বড় মাছগুলো ধরে ধরে পানির নিচ থেকে তুলে নিয়ে আসে, তারপর হচ্ছে ছুনি দিয়ে অথবা কোনো পাত্র দিয়ে হচ্ছে ধরে, হচ্ছে ওই যারা থাকে আর কি, পাখিদের সাথে যারা যত শিকারি থাকে তারা থাকে না, ওরা কিন্তু ওইগুলো তুলে নেয়। তো আমরা একটু আগে দেখলাম যে ওই যে পাখিটা লাস্ট যে পাখিটা আছে দ্বিতীয় নম্বরে, ওই পাখিটা কিন্তু একটা মাছ শিকার করলো এবং সে খাচ্ছিল। দেখেন ডুব দিছে, কিছু পায়নি এবারে। অনেক সুন্দরভাবে খেলা করছে। মানে এখন ফেরদৌস আস্তে আস্তে শিকারি বানাবে, ওই যেমন ভিডিও টিডিও দেখি বড় বড় মাছ তুলে আসে নিচেতে, ওইরকম বানাবে। ওর একসময় গাঙে ছাড়িয়ে দেবে। অনেক সুন্দরভাবে খেলা করছে, দৃশ্যটা অনেক সুন্দর, কারণ সকালের একটা দৃশ্য, এরকম সিন পাওয়া যায় না ওইভাবে। দেখেন যেসব মরা মাছ আছে, ওই যে পাশে মরা মাছ দেখায়, এই যে সাদা সাদা মরা মাছ আরো আছে, ওই ধরে ধরেও খাচ্ছে শেষরা। তো ফেরদৌসের চিন্তাধারা দেখছেন যে ও চায় যে হচ্ছে এই জায়গায় হচ্ছে প্রশিক্ষণ দেবে, আস্তে আস্তে শিকারি বানাবে, পরবর্তীতে যে হচ্ছে নদীতে যে ছেড়ে দেবে, দিলে ওইটা হচ্ছে বড় বড় মাছ ধরে নিয়ে আসবে নিচ থেকে, আর উঠে উঠে নেবে, এক কথা শিকারি বানাবে আর কি। চিন্তাধারা দেখা যাক কত দূর পর্যন্ত আগাই। ঝোপ ঝাড়ে যাচ্ছে ফেরদৌস ওটা?
তো খেলাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন যে কিভাবে মাছ শিকার করছে। ছোট ছোট মাছ, ট্যাংরা মাছ আর পুঁটি মাছ আছে, পুঁটি মাছ আর বিশেষ করে ইয়ে আছে রুই মাছের পোনা, মানে ছোট ছোট বাচ্চা, আপনার হচ্ছে মির্গি মাছের ছোট ছোট বাচ্চা একেবারে। আর বেশি আছে ট্যাংরা মাছ আর পুঁটি মাছ খোলে খালে দু একটা, অন্য অন্য মাছ আছে। আর বড় বড় জাপানি আছে, সেগুলো হচ্ছে লাল, দেখা যাচ্ছে ক্যামেরায় দেখা যাবে না হয়তো, পানির অনেক নিচে, এক দেড় হাত নিচে দেখা যাচ্ছে লাল লাল। দেখেন কি সুন্দরভাবে খেলা করছে। তো আপনারা যদি এরকম কোনো বাঁশঝাড়ে, বেশিরভাগ বাঁশঝাড়ে ছা বাচ্চা করে, তো যদি কোনো বাঁশঝাড়ে এভাবে পায়ে থাকেন তাহলে কিন্তু আপনারা নিয়ে ওইটা খুব সুন্দর করে ইয়ে করবেন, আসবেন, আসে এক কোনো একটা বড় খাঁচায় দিবেন। আর হচ্ছে যে প্রতিদিন ওদের জন্য মাছ রাখবেন আলাদাভাবে, অনেক অনেক মাছ। ওরা কিন্তু প্রচুর পরিমাণ মাছ খায় প্রত্যেকটা দিনে, এত পরিমাণ মাছ খায় যেন আগে ওদের জন্য মাছ ব্যবস্থা করবেন। যদি মাছের কোনো ব্যবস্থা করতে পারেন তাহলে হচ্ছে পালা শুরু করবেন, যদি মাছ না থাকে তাহলে পালার ইচ্ছা প্রকাশ করবেন না, আর ইচ্ছাও আনবেন না। যদি দেখেন যে আমার মাছ মানে জোগাড় করার সামর্থ্য আছে, কিংবা আমার কোনো পুকুর আছে, কোনো জালে আমি মাছ ধরে নিয়মিত ধীরে ধীরে খাইতে খাইতে দিতে পারবো, তাহলে কিন্তু নেবেন, নাহলে নেবেন না। অস্থির লেভেলের, দেখেন কি সুন্দর দৃশ্যটা, ওয়াও। তো আমি আর আজকের ভিডিওটা বেশি বড় বানাবো না, শর্টকাটে আজকের ভিডিওটা থাক, অন্যদিন আবার দেখানোর চেষ্টা করব। ততক্ষণে আমাদের সাথে থাকবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক তো, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর আপনারা নেক্সট পার্ট দেখতে চান কিনা। দেখেন উপরে উঠে আসতেছে। তো সবাই নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।